মৃতদেহ যখন দাহ করা হয় কিংবা কোনো ব্যক্তির যখন মৃত্যু হয় তখন আমরা ডেথ সার্টিফিকেট কোথায় থেকে পাই? হয় হাসপাতাল থেকে, না হলে ব্লক স্বাস্থ্য আধিকারিক কিংবা পঞ্চায়েত থেকে। কিন্তু হাওড়ার এমন একটা ঘটনা ঘটেছে, মুদির দোকান থেকে ডেথ সার্টিফিকেট পাওয়া গিয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গ্রাম পঞ্চায়েত বা শ্মশান কমিটির অফিস থেকে নয়, মুদির দোকান থেকেই কিন্তু ডেথ সার্টিফিকেট। মুদিখানার দোকানে এবার থেকে মিলবে ডেথ সার্টিফিকেট। গ্রাম পঞ্চায়েতে টানানো রয়েছে সেই নোটিশ, এবং যে নোটিশকে কেন্দ্র করেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য। সার্টিফিকেট ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন এবং মৃতদেহ দাহ করার জন্য যে সার্টিফিকেট পাওয়ার কথা গ্রাম পঞ্চায়েতের অফিস কিংবা নিদেন পক্ষে শ্মশান কমিটির অফিস থেকে, সেই সার্টিফিকেট মিলছে মুদির দোকান থেকে। বিনামূল্যে তো নয়, উল্টে অফিসিয়ালি 20 টাকা আর আনঅফিসিয়ালি 50 টাকার বিনিময়ে কিন্তু সেই সার্টিফিকেট পাওয়া যাচ্ছে। আর এই দুর্নীতির খবর করতে গিয়ে রীতিমতো আক্রান্ত এবং হেনস্থার শিকার হতে হয়েছে আর প্লাস নিউজকে, এবং আমাদের সহকর্মীকেও কিন্তু ধাক্কা দেওয়ার অভিযোগ উঠেছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, হাওড়ার এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে। ডেথ সার্টিফিকেটের জন্য অফিসিয়ালি নেওয়া হচ্ছে 20 টাকা, আনঅফিসিয়ালি 50 টাকা নেওয়া হচ্ছে। হাওড়ার এই ঘটনা, হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। খবর করতে গিয়ে আক্রান্ত হয়েছে আর প্লাস নিউজ, আহত হয়েছেন আমাদের প্রতিনিধি। গ্রাম পঞ্চায়েত বা শ্মশান কমিটির অফিস নয়, মুদিখানার দোকান থেকেই এবার ডেথ সার্টিফিকেট পাওয়া যাবে। নোটিশ দেওয়া আছে, সেই নোটিশও আমরা আপনাদের সামনে রাখছি। গ্রাম পঞ্চায়েতে টানানো সেই নোটিশ এবং এই খবর সামনে আসার পরই কিন্তু রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে। এবং সেভাবে একজন মুদির দোকান থেকে কিভাবে ডেথ সার্টিফিকেট পাবেন বলুন তো? এবং 20 টাকার বিনিময়ে অফিসিয়ালি সেই সার্টিফিকেট দেওয়া হবে, কিন্তু যদি আপনি আনঅফিসিয়ালি সেই সার্টিফিকেট পেতে চান আপনাকে 50 টাকা দিতে হবে। আর এই খবর সম্প্রচার করতে গিয়েই আহত হয়েছেন, আক্রান্ত হয়েছে আর প্লাস নিউজ এবং আমাদের প্রতিনিধিকে বাধা দেওয়া হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে। মুদিখানার দোকানে এবার থেকে মিলবে ডেথ সার্টিফিকেট। আর এই খবর সম্প্রচার করতে গিয়ে আক্রান্ত আর প্লাস নিউজ, গ্রাম পঞ্চায়েতে টানানো রয়েছে সেই নোটিশ, সেটাও দেখতে পাচ্ছেন। সার্টিফিকেট মিলছে নিমাই সাধুকার মুদির দোকানে। সার্টিফিকেটের জন্য অফিসিয়ালি দিতে হচ্ছে 20 টাকা আর আনঅফিসিয়ালি দিতে হচ্ছে 50 টাকা। একজন মুদির দোকানদার তিনি কিভাবে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে পারেন সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং এলাকার মানুষজন যারা রয়েছেন তারা কি কোনো প্রশ্ন তোলেননি? তারা 20 টাকা 50 টাকা দিয়ে দিব্যি সার্টিফিকেট নিয়ে নিচ্ছেন, তাদের মনে একবারও প্রশ্ন জাগেনি একজন মুদির দোকানদার তিনি কি করে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে পারেন। আর এই খবরই সম্প্রচার করার জন্য বা এই খবরই কালেক্ট করতে গিয়েছিলাম আমরা, আক্রান্ত হতে হয়েছে আর প্লাস নিউজকে এবং আমাদের প্রতিনিধিকে ধাক্কা দেওয়ার অভিযোগও উঠেছে। হাওড়ার আন্দুল এলাকার খবর এবং দুর্নীতির এই খবর সম্প্রচার করতে গিয়ে আক্রান্ত আর প্লাস নিউজ।
মৃতদেহ দাহ করার জন্য যে সার্টিফিকেট আমি বা আপনি অন্তত পেয়ে থাকবো কোনো হসপিটাল থেকে কিংবা কোনো পঞ্চায়েত অফিস থেকে, ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছ থেকে, কিংবা যদি সেসবও না হয় শ্মশান কর্তৃপক্ষ বা শ্মশানের যে অফিস থাকে সেখান থেকে। কিন্তু না, এবার ডেথ সার্টিফিকেট হাওড়ার আন্দুলে পাওয়া যাচ্ছে মুদির দোকান থেকে এবং নিমাই সাধুকার মুদির দোকান থেকে আপনি ডেথ সার্টিফিকেট পাবেন। হাওড়ার আন্দুলের এই খবর। আর এই দুর্নীতির খবরই সম্প্রচার করতে গিয়ে বা দুর্নীতির খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয় R PLUS NEWS. আমাদের প্রতিনিধিকে কিন্তু রীতিমতো ধাক্কা দেয়া হয়, শাসানির শিকার হয়েছেন তিনি। কে বা কারা তাকে হুমকি দিচ্ছ, নেপথ্যে ঠিক কি কারণ ছিল? ডেথ সার্টিফিকেট নিতে গেলেও টাকা দিতে হচ্ছে, অফিসিয়ালি 20 টাকা, আনঅফিসিয়ালি 50 টাকা, সবটা নিয়ে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি রণজিৎ রায়ের সঙ্গে। রণজিৎ, তুমি নিজে এই খবর সংগ্রহ করতে গিয়েছিলে, তোমার কাছ থেকে জানতে চাইছি ঠিক কি ঘটনা ঘটেছে। কথা বলার চেষ্টা করবো অবশ্য আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, গ্রাম পঞ্চায়েত বা শ্মশান কমিটির অফিস নয়, মুদিখানার দোকান থেকে ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে হাওড়ার আন্দুলে। আর এই খবর সংগ্রহ করতে গিয়েই রীতিমতো আক্রান্ত কিন্তু R PLUS NEWS. আমাদের প্রতিনিধিকে ধাক্কা দেওয়া হয়েছে, শাসানির অভিযোগ, এবং এই সার্টিফিকেটের জন্য অফিসিয়ালি দিতে হচ্ছে 20 টাকা, আনঅফিসিয়ালি 50 টাকা। আমাদের প্রতিনিধি রণজিৎ রায় এই খবর সংগ্রহ করতে গিয়ে রীতিমতো একটা আক্রান্তের সম্মুখীন হয়েছে, তাকে বাধা দেওয়া হয়েছে। রণজিৎ, তুমি নিজে এই খবর সংগ্রহ করতে গিয়েছিলে, তুমিই বলো ঠিক কি ঘটনা ঘটেছিল।
দেখো, প্রথমেই বলে রাখি, আন্দুল যে পঞ্চায়েত রয়েছে ঠিক একেবারে হাওড়ার প্রশাসনিক ভবন নবান্ন, ঠিক তার থেকে 6 কিলোমিটার দূরে আন্দুল পঞ্চায়েত। এবং এই আন্দুল পঞ্চায়েতে একটা দীর্ঘদিনের অভিযোগ রয়েছে, ঠিক এক পঞ্চায়েত অফিসের ভেতরে একটি নোটিশ বোর্ড লেখা রয়েছে, যেখানে আন্দুল পঞ্চায়েত এলাকায় আন্দুল যে শ্মশান রয়েছে, মহাশ্মশান রয়েছে, সেখানে শবদাহ করার পরে তার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু পাওয়া যাবে একেবারে আন্দুল বাজারের ভেতরে একটি মুদিখানার দোকানে। এবং সেই মুদিখানার দোকানে যে পাওয়া যাবে তার পুরো একেবারে নোটিশ করে পঞ্চায়েত অফিসের ভেতরে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সেই অভিযোগ পেয়ে গতকাল কিন্তু আমরা যখন পঞ্চায়েত অফিসে যাই এবং পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে তার কাছে আমরা জানতে চাই যে কেন এই বোর্ড লাগানো হলো, এবং সেক্ষেত্রে তারা এসে বলেছে কে কখন এসে লাগিয়ে দিয়েছে সেটা আমাদের জানা নেই, তবে এটা শ্মশান কর্তৃপক্ষ লাগিয়ে গেছে। এবং মুদ্রা বিষয় হচ্ছে যে মানুষের যে কার্ড, তার শ্মশানের যে তার সার্টিফিকেট, সেই সার্টিফিকেট একেবারে পঞ্চায়েত অফিসের বদলে একেবারে নিমাইয়ের মুদিখানার দোকান, যেখানে সকালবেলা টাইম দেওয়ার নেই, অফিস টাইম নেই, একেবারে রাত্রিবেলা সন্ধ্যে 7টা থেকে রাত 9টার সময় তার কাছ থেকে নিতে হবে। শুধু তাই নয়, কখনো অফিসিয়ালি রয়েছে 20 টাকা দিয়ে সেই সার্টিফিকেট নিতে হবে, নহলে সেটা আনঅফিসিয়ালি রয়েছে 50 টাকা। আমরা যখন তার সঙ্গে কথা বলি সে কিন্তু 50 টাকা দাবি করে বসেন এবং সে বলে যখন আমার দোকান খুলবে এবং তারপরে রাত্রিবেলা আসবেন তখন সার্টিফিকেট দেওয়া হবে। তবে পঞ্চায়েত অফিসে এই খবর জোগাড় করতে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পঞ্চায়েতের যারা সদস্য, পঞ্চায়েত প্রধান রয়েছেন, তারা কিন্তু একেবারেই মারমুখী হয়ে ওঠেন এবং সেক্ষেত্রে পঞ্চায়েত অফিস থেকে কার্যত কিন্তু আমাদেরকে জোর জবরদস্তি বার করে দেওয়া হয় এবং মারমুখী অবস্থায় কিন্তু বার করে দেওয়ার পরে আমরা কিন্তু যাই বিডিওর কাছে। পুরো বিষয়টি জানার পরে বিডিও তিনি জানান তার কাছে বিষয়টি জানা নেই এবং আমি পুরো বিষয়টি দেখছি এবং এই ধরনের যদি ঘটনা হয়ে থাকে তাহলে কোনো রকমই রেয়াত করা হবে না। এরপরে স্থানীয় এমএলএ পিয়া পালের কাছে যাওয়া হয় এবং তিনি বলেন এটা খুব দুঃখজনক বিষয় এবং পঞ্চায়েত অফিসের মধ্যে মানুষের ডেথ সার্টিফিকেট যেখানে দেওয়া হয় সেখানে না দিয়ে একেবারে আন্দুল বাজারে মুদিখানার দোকানে 50 টাকার বিনিময় সেই ডেথ সার্টিফিকেট কার্ড পাওয়া যাবে বা সেই কাগজ পাওয়া যাবে। এই নথি পেতে গেলে এলাকার মানুষকে কিন্তু সেই মুদিখানার দোকানেই যেতে হবে। এই ঘটনার পরে কিন্তু আমরা বিরোধীদের কাছেও যাই, কিন্তু তারা যেটা জানিয়েছেন যে বিভিন্ন সময় যে সংবাদ মাধ্যম তারা কিন্তু খবর করতে গিয়ে কিন্তু আক্রান্ত হচ্ছে, তার একদম জলজ্যান্ত নিদর্শন। কারণ গতকাল যেভাবে আমাদের পুরো আক্রমণ চালায় এবং বারবার তারা যে বলে যে বার করে দেয় ঘাড় ধাক্কা দিয়ে, মূলত পঞ্চায়েত অফিস থেকে কিভাবে সাধারণ মানুষ তাদেরকে বার করে দেওয়া হয় এবং প্রশ্ন করলে তাদের উপরে মারমুখী হয়ে ওঠেন এই পঞ্চায়েতের কর্মীরা। বারবার বলে রাখি, আন্দুল পঞ্চায়েত, ঝোড়হাট পঞ্চায়েত এবং যেটা পোদরা পঞ্চায়েত রয়েছে তার কিন্তু বিভিন্ন সময় চিত্র আমরা তুলে ধরেছি। কখনো পঞ্চায়েতে একেবারে কর্মব্যস্ত দিনের দিনে পঞ্চায়েত অফিসে তালা দিয়ে সপরিবারে প্রায় 6 থেকে 7টি বাস নিয়ে বনভোজনের উৎসবে চলে যাচ্ছেন, বিডিওর জানা নেই। আবার কোথাও সহপ্রধান তিনি কিন্তু মোটা অঙ্কের টাকা চেয়ে বসছেন এলাকার প্রমোটারের কাছ থেকে। বিভিন্ন দুর্নীতি কিন্তু উঠে আসছে আন্দুল পঞ্চায়েতের, পোদরা পঞ্চায়েত এবং থানামাকুয়া পঞ্চায়েতের বিরুদ্ধে। কিন্তু এবারও কিন্তু সরব হচ্ছে, বারবার জানিয়েও কিন্তু কোনো রকম ফল হয়নি। একদিকে যেমন পঞ্চায়েত প্রধানদের জানিয়েও কোনো লাভ হয়নি, বিডিও তিনিও কিন্তু প্রতিবারই বলে আসছেন বিষয়টা দেখছি, কিন্তু তার ফলস্বরূপ কিন্তু দেখা হচ্ছে না।
বেশ,
সাধারণ মানুষ তারা কোথায় যাবে, যাদের ডেথ সার্টিফিকেট নিতে গেলে মুদিখানার দোকানে তল্লাশি করে যেতে হচ্ছে।
একেবারে নজর থাকবে রণজিৎ, আপাতত ধন্যবাদ।